আসসালামু আলাইকুম। আগে স্থানীয় নির্বাচন নাকি জাতীয় নির্বাচন, এই ইস্যুতে কিন্তু আবারও উত্তপ্ত হচ্ছে বাংলাদেশের রাজনীতির মাঠ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ঘোষণা দিয়েছেন ইসির সক্ষমতা যাচাই করার জন্য আগে স্থানীয় নির্বাচন দেন। কোনো একটি রাজনৈতিক দলকে সুবিধা দেওয়ার জন্য আগে জাতীয় সংসদ নির্বাচন দেওয়া উচিত নয়। দেখেন, এমনটাই দাবি কিন্তু করেছে বাংলাদেশ জামাত ইসলামের আমির। তাছাড়া এর আগে যদি আমরা দেখতে পাই ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ ভিপি নূর বলেন, অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তারা কিন্তু এই দাবি করতেছে আগে স্থানীয় সরকার নির্বাচন দেওয়ার জন্য। কেননা ইসির যে সক্ষমতা আছে, এই ইসির সক্ষমতা যাচাই করার জন্য কিন্তু তারা দাবি তুলেছে আগে স্থানীয় সরকার নির্বাচন দেওয়া হোক। কিন্তু এ বিষয়ে কিন্তু বিএনপি মোটেও একমত নয়। বিএনপি আগে থেকেই জোরালো দাবি জানিয়ে আসছে যে আগে জাতীয় সংসদ নির্বাচন দেওয়া হোক। বাংলাদেশের রাজনীতিতে কিন্তু বিএনপি এখন সবচেয়ে বড় দল, সবচেয়ে বড় প্রভাবশালী দল। মানে যদিও এখন জনগণের সাপোর্ট কম পাচ্ছে বিএনপি, কিন্তু প্রশাসন থেকে সরকারে কিন্তু বিএনপির লোক আছে, এটা মানতেই হবে। তাছাড়া দেখতে পারেন এদিকে ভিপি নূর বলেন, এনারাও কিন্তু বিএনপির একটা যুগপৎ আন্দোলনের শরিক দল, মানে মিত্র দল, জোটবদ্ধগতভাবে তারা নির্বাচন করবে। কিন্তু সেখানে কিন্তু ভিপি নূরও বিরোধিতা করলো। এছাড়া ইসলামী আন্দোলন বাংলাদেশ মানে এনসিপিও কিন্তু চায় আগে স্থানীয় সংসদ নির্বাচন হোক। এদিকে জামাতের আমিরও ঘোষণা দিল আগে স্থানীয় সরকার সংসদ বা স্থানীয় সরকার নির্বাচন, কেননা ইসির সক্ষমতা যাচাই করার জন্য স্থানীয় সরকার যখন নির্বাচনটা হবে তখন ইসি কার পক্ষে যায় কার পক্ষে না যায়, কিভাবে নির্বাচনটা হবে, ইসি কি সামাল দিতে পারবে কি পারবে না, প্রশাসন কি পারবে কি পারবে না, এসব বিষয় মাথায় নিয়ে কিন্তু জামাত ইসলামী বলেন, এনসিপি বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ বলেন, খেলাফতে মজলিস বলেন এবং ভিপি নূরের যে দল আছে ওনারা কিন্তু চাচ্ছে যে আগে স্থানীয় সরকার নির্বাচন হোক। কিন্তু এই ইস্যুতে কখনোই মানতে রাজি হবে না বিএনপি। তারা কখনোই রাজি নয় যে বিএনপি কখনোই চাইবে না আগে স্থানীয় সরকার নির্বাচন হোক। এ কারণ হিসেবে অনেকজন অনেকভাবে বিশ্লেষণ করেছেন। যদি আগে স্থানীয় সরকার নির্বাচনটা হয় তাহলে বিএনপি যে একটা প্রভাব খাটাতে পারতো স্থানীয় সরকার নির্বাচনে, সেটা কিন্তু পারবে না। আর যদি জাতীয় সংসদ নির্বাচন হয় তাহলে বিএনপি তাদের মন্ত্রিত্ব পাওয়ার বলেন বা যেই পাওয়ারই বলেন না কেন, ওগুলো দিয়ে স্থানীয় সরকার নির্বাচনে প্রভাব খাটিয়ে তারা চেয়ারম্যান বলেন, উপজেলা চেয়ারম্যান, এসব প্রার্থী আর কি দিতে পারবে। এই জন্যই তারা আগে চাচ্ছে জাতীয় সংসদ নির্বাচন হোক, কিন্তু এনারা কিন্তু কৌশলে চাচ্ছে যে আগে স্থানীয় সরকার নির্বাচন হোক। তো আসলে এই যে রাজনৈতিক দলগুলোর এই দ্বন্দ্ব শুরু হলো আবার নতুন করে, এখন আপনারা কি চান? আগে কি স্থানীয় সংসদ নির্বাচন নাকি জাতীয় সরকার নির্বাচন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।